আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া চকলেট স্পঞ্জ কেক এবং ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি এবং ডেকোরেশন শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি টোটাল 2 পাউন্ড কেক তৈরি করব। 4টা ডিমের কেক হবে, সেজন্য এখানে ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণ। এখন আমি ময়দার সাথে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন এই তিনটা শুকনো উপকরণ চেলে একপাশে সরিয়ে রেখে দিব। আমি আজকে ভ্যানিলা এবং চকলেট দুটো কেক তৈরি করব। চকলেট কেকে যেহেতু কোকো পাউডার দিতে হবে, সেটা কখন দিতে হবে আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। এদিকে একটা শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 4টা ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিতে হবে। ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করার সময় লক্ষ্য রাখবেন সাদা অংশে যেন একটুও কুসুম না থাকে। কুসুম থাকলে ডিমের সাদা অংশটা দিয়ে ফোম তৈরি করতে পারবেন না। এখন আমি ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি বিটার স্পিড 1-এ রেখে 10 থেকে 15 সেকেন্ড মতো। যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন আমি চিনি অ্যাড করে দিব। আর এখানে চিনিটা আমি 0.75 কাপ পরিমাণ ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করতে পারবেন। চিনিটা আমি একবারে না দিয়ে দুইবারে দিয়ে তারপরে বিট করে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আমার এখানে ডিমের ম্যারাংটা একদম রেডি। আমি এখন বিটারের কাঁটা দিয়ে একটা সংখ্যা বা কয়েকটা দাগ টেনে নিচ্ছি। যদি দেখেন দাগগুলো স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে তখন বুঝে নিতে হবে বিট করে নেওয়া হয়ে গিয়েছে, এর থেকে বেশি বিট করা যাবে না। এখন আমি ডিমের কুসুম 4টা দিয়ে দিচ্ছি। আর কোনো প্রকার এসেন্স দিব না এখন। এসেন্স বা ইমালশন আমি পরে ব্যবহার করব। কুসুমটা দিয়ে শুধুমাত্র মিশিয়ে নেব 10 থেকে 15 সেকেন্ড, বেশি বিট করা যাবে না। এখানে আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। আমি যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটা এখন একবারে দিয়ে দিচ্ছি। আর বিটার যে কাঁটাটা আছে ওইটা দিয়েই আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আমরা যে ফোমটা তৈরি করেছি এই ফোমটা নষ্ট করা যাবে না। ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, আর যারা নতুন এসেছেন তারা অনেকেই প্রশ্ন করেন যে আপনি তেল দেন না কেন। আমি তেল দিই না তার কারণ হচ্ছে যে কোনো স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, বাধ্যতামূলক না। তেল দেওয়ার সাথে এই কেক হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। তবে আপনারা চাইলে তেল দিতে পারবেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এই 4টা ডিমের কেকে যদি আপনারা তেল দিতে চান সেক্ষেত্রে 2 টেবিল স্পুন পরিমাণ তেল এখানে ব্যবহার করতে পারবেন। আর যখন কুসুমটা দিবেন ঠিক সেই মুহূর্তেই তেলটা দিবেন। তো যাই হোক, আমি যেহেতু আজকে একই ব্যাটার থেকে 2 ফ্লেভারের কেক বানাবো সেজন্য আমি কোনো রকম এসেন্স এখানে দেইনি, তবে এসেন্স আমাদেরকে দিতে হবে। আমার এই ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন এই ব্যাটারটা আমি দুইটা বাটিতে সমান ভাগে ভাগ করে নিব। তারপরে দুইটা বাটিতে আমি আলাদা আলাদা ফ্লেভার অ্যাড করব।
আর ব্যাটারটা আমি মেপে ঢেলে নিচ্ছি যাতে করে দুইটা ব্যাটারের ওজন সমান হয়। এই ব্যাটারে আমি 1 টেবিল স্পুন পরিমাণ মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার দিয়ে দিলাম, যেহেতু এটা চকলেট কেক হবে সেজন্য এখানে কোকো পাউডার দিতেই হবে। কোকো পাউডারটা চেলে দেওয়ার পর এখানে আমি চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন কোকো পাউডার এবং চকলেট ইমালশনটা দিয়ে আবারও আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে বিটারের কাঁটাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে চকলেট কেকের ব্যাটার একদম রেডি। দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হয়েছে। এরকম ফ্লাফি থকথকে ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। এই চকলেট কেকটা হবে 1 পাউন্ডের আর ভ্যানিলা কেকটাও হবে 1 পাউন্ডের। চকলেট কেকটা আমি 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিব। প্রথমে মোল্ডের ওজনটা মাইনাস করে নিলাম, এরপর আমি এখানে ব্যাটার ঢেলে নিচ্ছি। এখানে 237 গ্রাম মতো চকলেট কেকের ব্যাটার হয়েছে। এখন আমি ভ্যানিলা কেকের ব্যাটারে হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এরপরে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর খুব ভালো মতো আলতো হাতে আবারও এই ব্যাটারটাকেও মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ব্যাটারটা আমি 6 বাই 10 ইঞ্চি একটা সুইস রোলের মোল্ডে ঢেলে নিব। এই কেকটা রেক্টেঙ্গেল শেপের হবে, সেজন্য আমি এখানে সুইস রোলের মোল্ডটা নিয়েছি। আমি চোখের আন্দাজে ব্যাটারটা আলাদা করে নিয়েছিলাম, তবুও দেখেন এখানে ভ্যানিলা কেকের ব্যাটারটাও 237 গ্রাম হয়েছে, অর্থাৎ দুইটা মোল্ডেই সমান ব্যাটার হয়েছে। এখন একটা কাঠি দিয়ে ভালো মতো সমান করে নিতে হবে, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে আর কেকটা বেক হওয়ার পর ওপর থেকে একদম সমান থাকবে। এখন আমি কেক দুটোকে ওভেনে বেক করে নিব 170 ডিগ্রি তাপমাত্রায়। আপ ডাউন হিট অন করে ওভেনটাকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। ওভেনের নিচের তাকে রেখে কেক দুটোকে বেক করে নিব 30 মিনিট মতো। আমার ওভেনে 170 ডিগ্রি তাপমাত্রাতেই বেক করতে হয়, তবে ওভেনের তারতম্য ভেদে কারো ওভেনে কম লাগতে পারে তাপমাত্রাটা। তাপমাত্রাটা আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন। আমার এখানে 30 মিনিটের মধ্যেই কেকগুলো হয়ে গিয়েছে। ওভেন থেকে বের করে আমি একপাশে সরিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে আমি চকলেট গানাশ তৈরি করে নেব। চকলেট গানাশ তৈরি করার জন্য হোয়াইট চকলেট ব্যবহার করেছি, এখানে আমি ব্লুবেল ব্র্যান্ডের। তো এখান থেকে আমি 100 গ্রাম পরিমাণ হোয়াইট চকলেট নিয়ে নিলাম। এই 100 গ্রাম চকলেটের সাথে আমি 50 গ্রাম whipped cream দিয়ে চকলেট গানাশটা তৈরি করে নিব। আর হুইপড ক্রিমটা আমি গরম করে নিয়েছি। চকলেটটা যেহেতু একটু বড় করে কেটে নিয়েছি, যার কারণে আমার চকলেটটা সহজে গলতে চাচ্ছিল না। তবে যদি ছোট করে কেটে নেন আর গরম whipped cream দেন, সেক্ষেত্রে খুব সহজেই মেল্ট হয়ে যায়। এটাকে আর ডবল বয়লারে বা মাইক্রোওয়েভে দিয়ে গলানোর প্রয়োজন পড়ে না। তো এখানে চকলেটটা অনেকটাই মেল্ট হয়ে গিয়েছে, যেটুকু মেল্ট হয়নি সেটুকু আমি গরম পানির পাত্রের উপর রেখে মেল্ট করে নিয়েছি। তো আমার এখানে গানাশটা একদম রেডি, একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে কেকগুলোও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। ভ্যানিলা কেকটাকে আমি অল্প একটু কেটে বাদ দিয়ে দিলাম, কেননা এত বড় আমার লাগবে না।
রেক্টেঙ্গেল শেপের কেকগুলো আসলে 1 পাউন্ডের উপর করা অনেক বেশি টাফ, তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু সুন্দর করা যায়। তো দুইটা লেয়ার করে প্রতিটা লেয়ারে ভালো মতো সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমি সুগার সিরাপ একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম, প্রায় 1 কাপ পানির সাথে আমি 1/3 কাপ মতো চিনি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। প্রতিটা লেয়ারে ক্রিম দেওয়ার পর যে গানাশটা তৈরি করে রেখেছিলাম ওই গানাশটাও অল্প করে দিয়ে দিলাম। এরপর খুবই সামান্য পরিমাণ ক্রিম নিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিয়ে তারপরে আমি সাইডগুলোতে আরেকটু ক্রিম দিয়ে দিচ্ছি। এরপরে উপরে শুধুমাত্র ফিনিশিং দিয়ে নিব, সাইডগুলোতে ফিনিশিং দিব না, কেননা কেকের পুরো সাইডটাতে লিফ নজেলের একটা ডিজাইন থাকবে, সেজন্য ফিনিশিং দেওয়ার প্রয়োজন নেই। আর ফিনিশিং দিলেও এখানে ক্রিমের পরিমাণ অনেক বেশি হবে, যদিও কেকটার ওজন অনেকটাই বেড়ে গিয়েছিল। তো এখানে যে লিফ নজেলটা দেখতে পাচ্ছেন, এই নজেলটা দিয়ে আমি সাইডে ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনটা করা একেবারেই সহজ, শুধুমাত্র পাইপিং ব্যাগে চাপ দিয়ে একটু টেনে নিলে সুন্দর কলাপাতার মতো একটা ডিজাইন হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। তো আমার এখানে লিফ নজেল দিয়ে পুরোটা কেক কভার করা হয়ে গিয়েছে। এখন আমি উপরে ফুল তৈরি করে নিব। তার জন্য এখানে সামান্য ক্রিমে আমি স্ট্রবেরি রেড দিয়ে দিচ্ছি, রেডম্যান ব্র্যান্ডের। স্ট্রবেরি রেডটা মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প একটু পার্পল কালার দিব, এটাও রেডম্যান ব্র্যান্ডের। তো পার্পল এবং লালের কম্বিনেশনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেঁয়াজ কালার এসেছে এখানে। আমি কালারটা মিশিয়ে নিয়ে সাথে সাথেই ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি একটা স্টার নজেল ব্যবহার করেছি, কিছুটা 1mm নজেলের মতো, তবে অনেকটাই ছোট। তো এই নজেলটা দিয়ে আমি ফুলগুলো তৈরি করে নিচ্ছি। এরপর ওই বাটিতেই আমি আরেকটু ক্রিম নিয়ে মিশিয়ে নিয়েছি। এটা একটু হালকা কালার হয়েছে, এর সাথে আমি এক্সট্রা কোনো কালার অ্যাড করিনি। বাটিতে যেটুকু ক্রিম লেগেছিল তার সাথেই একটুখানি হুইপ ক্রিম দিয়ে মিশিয়ে নিয়ে এই কালারটা এসেছে। তো এটা 6B টাইপের একটা নজেল, তবে 6B nozzle না, এটার কোনো নাম্বার নেই, অনেকটাই ছোট। প্রথম নজেলটা 1mm এর মতো কিন্তু ছোট, আর দ্বিতীয় নজেলটা 6Bর মতো কিন্তু ছোট, কোনো নাম্বার নেই। আর এই কেকটা পুরোটাই কাস্টমাইজ ছিল, যেভাবে করে দিতে বলা হয়েছিল আমি সেভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। রেক্ট্যাঙ্গেল শেপের কেকগুলো করতে ক্রিমের পরিমাণ একটু বেশিই লাগে। এই কেকটা ডেকোরেশন করতে আমার টোটাল ক্রিম লেগেছে প্রায় 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ, বুঝতেই পারছেন কতগুলো ক্রিম লেগেছে। তো উপর দিয়ে আমি কিছু গোল্ডেন কালারের পার্ল দিয়ে নিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরও ভালো লাগবে। আর এই কেকটার দাম রেখেছিলাম আমি 600 টাকা। এখন আমি কেকের উপর দিয়ে নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিব। আর এই নন এডিবল বাটারফ্লাইগুলো আমি প্রিন্ট করে নিয়ে এসেছি কম্পিউটারের দোকান থেকে। গুগল থেকে যে কোনো ধরনের ছবি আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। তো বাটারফ্লাইগুলো কেটে আমি কেকের উপরে বসিয়ে দিলাম।
চকলেট কেকটাকে এখন আমি ডেকোরেশন করে নিব। তো চকলেট কেকটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, এর থেকে বেশি স্লাইস করব না, কেননা বেশি স্লাইস করলে প্রতিটা লেয়ারে ক্রিমের পরিমাণ যাবে আর কেকটার ওজন বেড়ে যাবে। প্রতিটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে আমি যেটুকু কালার করা ক্রিম বেঁচে গিয়েছিল সেটা দিয়ে দিলাম, আর উপর দিয়ে বেশ খানিকটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রা করে মিল্ক চকলেট আমি ব্যবহার করিনি, হোয়াইট চকলেট গানাশটাই ব্যবহার করেছি মিডলে। এখন আমি কালার মিশিয়ে নিচ্ছি। এখানে একটু ডার্ক ব্লু কালার হবে। তো প্রথমে আমি ব্লু কালার দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো আবারও একটু ব্লু কালার দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এটা লাইট ব্লু কালার হবে, কিছুটা বেবি ব্লু টাইপের, দেখতেই পাচ্ছেন খুবই লাইট একটা কালার। তো ডার্ক ব্লু এবং বেবি ব্লুর কম্বিনেশনে কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। পাইপিং ব্যাগের সাহায্যে পুরো কেকটাতে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। এখন আমি কেকটাকে স্মুথভাবে ফিনিশিং দিয়ে নিব। কেকটাকে আমার ফিনিশিং দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি ফুলগুলো তৈরি করে নিব। এখন যে ফুলগুলো তৈরি করে নিচ্ছি এটা আমি 1mm নজলের সাহায্যে তৈরি করে নিচ্ছি। আর লাইট ব্লু কালারটা যে তৈরি করে রেখেছিলাম ওইটা আমি 1mm এর মতো, তবে ছোট যে নজেলটা আগের কেকটা ডেকোরেশন করলাম ওই নজেলটা দিয়ে আমি ফুলগুলো তৈরি করে নিব। ফুলগুলো দেওয়ার পর আমার আরেকটা কথা মনে পড়েছিল, সেটা হচ্ছে কেকের উপরের সাইডটা এরকম সমান থাকবে না, তো সেটা আমার আগেই করা উচিত ছিল, একেবারেই আমার খেয়াল ছিল না। ফুলগুলো দেওয়ার পর আমার মনে পড়েছে উপরের পার্টটাতে বেবি ব্লু এবং ডিপ ব্লুর কম্বিনেশনে একটা ডিজাইন আছে প্যালেট নাইফের, সেটা একেবারেই মনে ছিল না। এই টাইমে একটু করাটা টাফ হচ্ছিল, তবুও আমি চেষ্টা করেছি, তো যতটা পারি ঠিক করে দেওয়ার চেষ্টা করেছি। কেকটা একপাশে সরিয়ে রেখে আমি এখন ফন্ডেন্ট বেলে নিব। অল্প একটু ফন্ডেন্টের উপরে আমি উইশ নোট লিখে নিব। তো অনেকেই বলেছিলেন আপু আপনি ফন্ডেন্টের উপর কিভাবে নাম লিখেন, সেজন্য আমি এটা শেয়ার করলাম। আর এই ফন্ডেন্ট আমার ঘরেই তৈরি, ঘরে তৈরি ফন্ডেন্টের রেসিপি আমার চ্যানেলে আপলোড দেওয়াই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। অনেক উপকারী একটা ভিডিও। এই ফন্ডেন্টের রেসিপি যদি আপনারা একবার শিখে যান তাহলে আপনাদের আর কিনতে হবে না, কেনা ফন্ডেন্টের থেকে হাজার গুণে ভালো এই ফন্ডেন্ট। ফন্ডেন্টের উপরে এডিবল পেন দিয়ে লিখে নিয়ে আমি দুইটাই কেকের উপরে বসিয়ে দিচ্ছি। এই কেকটাতে আমি কিছু হোয়াইট কালারের পার্ল দিয়ে নিচ্ছি, এতে করে কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। দুটো কেক ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। এখন আমি দেখাচ্ছি কেক দুটোর ওজন ঠিক কতটুকু হয়েছে। প্রথমে আমি রেক্ট্যাঙ্গেল শেপের কেকটার ওজন দেখাচ্ছি। প্রথমে আমি সেম একটা বোর্ডের ওজন মাইনাস করে নিলাম, এরপর আমি কেকটার ওজন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কেকটার ওজন এসেছে 635 গ্রাম, তার মানে কেকটা বুঝতেই পারছেন কিছু কম, প্রায় 1.5 পাউন্ডই হয়ে গিয়েছে। চকলেট কেকটারও ওজন করে নিচ্ছি। প্রথমে বোর্ডের ওজনটা মাইনাস করে নিয়েছি, এরপর দেখতেই পাচ্ছেন এখানে 456 গ্রাম এসেছে, তার মানে কেকটা পুরোপুরি 1 পাউন্ড হয়েছে। 450 থেকে 53 গ্রামে 1 পাউন্ড হয়ে থাকে, তো এই কেকটা 1 পাউন্ডই হয়েছে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে তাও কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।